জিহাদের বিরুদ্ধে মামলা, ঠিক না ঠিক? তার কপাল পুড়েছে, কপাল তোমার পুড়েছে। তুমি তো আমি বলেছিলাম, আমার যখন রিমান্ডে বললাম, ও ওসি সাহেব, আমার হাতে লোহার হ্যান্ডকাপ পরাইছো, তোমার হাতে আগুনের হ্যান্ডকাপ পরানো হবে। খেপে গেল খুব। আমাদের পায়ে ডান্ডা বাড়ি, লোহার ডান্ডা বাড়ি পরা, কেমন আমার আগুনের ডান্ডা বাড়ি পরানো হবে। আমাদের কোমরে ওই পাটের দড়ি লাগাইছো, তোমার কোমরে আগুনের দড়ি পরানো হবে। বন্ধুরা আমার, আমি কথা প্রসঙ্গে বলছি, দেখেন একটি কথা মনে পড়ল আপনার, উনিশশো পঁচাশি সাল কলকাতার হাইকোর্টে একটা মামলা হল। জানেন কি মামলাটা? পঁচাশি সাল, হুজুর জানা কথা, আমি তখন ক্লাস টেনে পড়ি। কলকাতার হাইকোর্টে মামলা হলো কোরআনের বিরুদ্ধে, কোরআনকে ব্যান করার জন্য মামলা। হাইকোর্টের পদ্মা ভাগীরথী জাস্টিস মহিলা, তার বেঞ্চে মামলা একসেপ্ট হল। আমার বাড়ি তো, যদি এখন ঢাকায় থাকি, বারো বছর পালাইছিলাম তো এই জন্য ঢাকায় থাকি, অরিজিনাল বাড়ি তো কলারোয়া। তা আমার বাড়ি কলারোয়ার সীমানা বড়ালি গ্রাম। একদম আমার গ্রাম থেকে ওই যদি ব্রাশ করতে করতে বেরোই তো দু মিনিট লাগে ইন্ডিয়া ঢুকতে, ওখান থেকে কলকাতা যাইতে এক ঘন্টা লাগে, বাইক চালাইলে এক ঘন্টা লাগে। কলকাতার হাইকোর্টে মামলা, আমরা প্রস্তুতি নিয়েছিলাম যাব, কারণ আব্দুল্লাহ বুখারী ডাক দিয়েছেন, দিল্লি শাহী মসজিদ ইমাম ডাক দিয়েছেন। আগের জুমার দিন উনি ঘোষণা দিয়েছেন, ভারত সরকার শোনো, ও ভারত গভর্নমেন্ট শোনো, এই ভারত মুসলমানদের তৈরি করা, তাজমহল শীষমহল আমাদের তৈরি করা, দেওয়ানাম দেওয়ানে খাস আমাদের, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে সাতষট্টি হাজার মুসলমান জীবন দিয়েছে। অতএব এই ভারতের বিশ কোটি মুসলমানদের কলিজা হলো কোরআন। কোরআনের বিরুদ্ধে যদি তোমার জাস্টিস রায় দেয় তাহলে খবর আছে। আমি আজকে ঘোষণা দিলাম, আগামীকাল পত্রিকায় সব লেখা যাবে। বিশ কোটি মুসলমানদের ডাক দিলাম, কলকাতায় যেই দিন রায় হবে বিশ কোটি মুসলমান এক জায়গায় হবে। আমি আব্দুল্লাহ বুখারী সেখানে হাজির হব। যেই জাস্টিস রায় দেবে কোরআনের বিরুদ্ধে তার ছাড়া হবে না। আমি তার ধরব, তার কণ্ঠনালী ছিঁড়ব, বাম হাত দিয়া ছিঁড়ে ছিঁড়ে পায়ের তলায় দাফন না করা পর্যন্ত ক্ষান্ত হব না। আল্লাহু আকবার। এটা জুমার খুতবা। ও ভাইরা আমার, এই খুতবা হলো। আর আমাদের এই হুজুররা বারো চান্দের খুতবা পড়ে দেখি দেখি সমসাময়িক খুতবা দেয় না, ঠিক না বেঠিক? এখন প্রত্যেকটা মসজিদে খুতবা হওয়া দরকার। সেদিন জুমা বললাম প্রত্যেকটা মসজিদে খুতবা হোক। ভারত আমাদের পতাকা ছিঁড়েছে, আমাদের পতাকা পুড়িয়েছে, বিজেপি আমার ভাইয়ের রক্ত নিয়েছে, তার থেকে জবাব দিতে হবে। বন্ধুরা আমার, ওই খুতবা দেওয়ার পরে কোটি কোটি মুসলমান কলকাতায় জমা হবে, আমরাও রেডি হলাম। বন্ধুরা আমার, কলকাতার কোর্টে যখন হিয়ারিং হয়, হিয়ারিং যখন হয়, জাস্টিস বসে আছে, উকিল সব রেডি। হঠাৎ করে একটা বুড়া মানুষ ঢুকলো, একেবারে বৃদ্ধ জ্ঞানী গুণী পণ্ডিত, পাঁচটা ভাষায় তার ডক্টরের ডিগ্রি, পণ্ডিত ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। উনি ঢুকলেন। ওনাকে গুরু বা শিক্ষা গুরু বলা হয়, সাহিত্য সম্রাট বলা হয়। উনি ঢুকলেন কোর্টে, জাস্টিস দাঁড়ায়া, উকিল সব দাঁড়ায়া তাকে সম্মান করলেন, বললেন ঠিক আছে হিয়ারিং চালাও। ও জাস্টিস, আমি বসলাম। হিয়ারিং শেষে দুইটা প্রশ্ন আছে, প্রশ্ন দুইটার জন্য একটু বলতে চাইলাম, ঘটনা বলা উদ্দেশ্য নয়। প্রশ্ন হলো কি, নাম্বার ওয়ান প্রশ্ন, তার আগে হিয়ারিং যখন হলো দুইটা পয়েন্ট ছিল। মামলার বাদী যারা হিন্দু সম্প্রদায়ের দুইটা মানুষ ছিল মামলার বাদী, সবাই কিন্তু খারাপ না, খারাপ হিন্দুদের মধ্যে কিছু হয়তো উগ্র আছে, কিন্তু অনেক ভালো। আমাদের মধ্যে উগ্র সন্ত্রাসী মাস্টার আছে না নাই? তো ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা কিন্তু ওদের ধর্ম পালনে বাধা দিই নাকি? বাংলাদেশের রেকর্ড পাঁচই আগস্টের পরে আমরাই মন্দির পাহারা দিছি, পুলিশ তো বের হয়নি, পুলিশটা সব ভয় ভীত ছিল, অনেক তারা মারধর খাইছে। কি কথা কন, পুলিশ তো তখন বের হওয়ার লাইন ছিল না, পাহারা দিছে, হুজুররা মন্দির পাহারা দিছে। কথা বলেন ঠিক না ঠিক? রেকর্ড, পৃথিবীর রেকর্ড। দুর্গা পূজার সময় মুসলমানরা তাদের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করেছে। সুতরাং তোমাদের ধর্ম পালনে যদি এদিক কেউ থেকে থাকো শোনো, তোমাদের ধর্ম পালনে বাধা তো নেই, বরং আমরা সহযোগিতা করব। কেউ বাধা দিলে বলবে তার পিঠের চামড়া তুলে দেব। কিন্তু যদি কেউ জঙ্গিবাদের আশ্রয় নিয়ে আমাদের সাইফুল ইসলাম আলিফকে যেমন জবাই করেছ, এইরকম জবাই করলে, খুন করলে তার ক্ষমা হবে? জোরে কন, তারা জঙ্গি, তারা খুনি, তাদের ক্ষমা নয়।
আমার বন্ধুরা, তো বলছিলাম ওই মামলার বাদী যারা, তারা কোর্টে দাখিল করতে লাগলো যে কোরআনকে কেন ব্যান করতে হবে। ওরা অনেকগুলো কারণ, দুইটা মূল কারণ দেখালো, সেটা না বললে প্রশ্ন দুটো ক্লিয়ার হবে না। ওই দুইটা একটা প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো, প্রথম এভিডেন্স হলো যে জাস্টিস, এই যে কোরআন, the Holy Quran is not also religious book, but it is the political guide. প্রথম এভিডেন্স তারা তুলে ধরলো বাদীরা যে এই কোরআন সাধারণ কোন ধর্মীয় পুস্তক না, এটা রাজনৈতিক সংবিধান। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কর না সুবহানাল্লাহ, আরো জোরে কর সুবহানাল্লাহ। ওরা বুঝেছে রাজনৈতিক সংবিধান। এ ও কিডা, এই তুই এই জায়গায় এই জায়গায় এসে কথা বল, ঠিক না ঠিক? ওরে স্বৈরাচারের দালাল, কথা কন ঠিক না ঠিক? ওর এই কথা তার কলিজা সহ্য হয় না, কলিজা আবু জেহেলের কলিজা, টাটকা আবু জেহেলের বাচ্চা ওটা। কত বড় সাহস হ্যাঁ? কার কলিজা জ্বলছে আপনারা উঠেন না, চুপ করে থাকেন। কার কলিজা জ্বলে? আমি কোরআনের কথা, কোরআন থেকে কথা বলছি, বাস্তব ভিত্তিক কথা, ঠিক না ঠিক? চলে আবু জেহেলের কলিজা, ঠিক না ঠিক? শুধু আবু জেহেল না, শোনেন, কোরআন বলেছে ইন্না শাদ্দাদ দাব্বি ইনদাল্লাহ আস-সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। এটা হলো আল্লাহর কাছে এই জমিনে নিকৃষ্ট জন্তু, জানোয়ার, হায়না, জানোয়ার, কুত্তা, শুকর। সূরা আনফালের বাইশ নম্বর আয়াত। তোর এই স্পর্ধা কে দিয়েছে? আমার ভাই বন্ধুরা, প্রিয় হাজিরিন, এখন আর তোমার বুবুর জমানা নাই, ঠিক না ঠিক? কথা বলেন। আমাদের জবান আটকে রেখে পারে নাই, তখন হক কথা বলেছি, জেল খেটেছি, মার খেয়েছি, চাকরি হারিয়েছি, ইমামতি ছেড়েছি হক কথা বলার জন্য। আর এখন হক কথা বলে রক্ত দেব, জীবন দেব, স্বৈরাচারের বীজ, স্বৈরাচারের ছাওয়ার এই জমিনে উপড়ে ফেলা দরকার। ঠিক না ঠিক? রাজি আছেন না নাই? দুহাত তুলে দেখার কারণ রাজি আছেন? আমার ভাই বন্ধুরা, পেয়ারে হাজির, আমাদের কলিজার রক্ত কেড়েছ, আমাদের জীবন কেড়েছ, ফাঁসির মঞ্চে সোনার মানুষকে হত্যা করেছ। মতিউর রহমান নিজামীকে চেনো? সারা পৃথিবীর নাম্বার ওয়ান স্কলার পারসন, তার মতো সোনার মানুষ, তাকে তোমরা বিনা কারণে মিথ্যা মামলা সাজিয়ে হত্যা করেছ। ঠিক না ঠিক? আল্লামা সাইদিকে মেডিকেল কিলিং করে হত্যা করেছ, ইনজেকশন পুশ করে হত্যা করেছ। এই লোকটার নাম লিখে রাখেন, এর নামে তালিকা দেওয়া দরকার। আল্লামা সাইদির খুনিদের দোসরের বাচ্চা পাবে না, আল্লামা সাইদির খুনিদের ক্ষমা হবে না, হবে না। সাইদির খুনের বিচার না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, হব না। রাজি আছেন কারা? দু হাত তুলে দেখা। আমার ভাই বন্ধুরা, আমরা কোরআন কারীমের সূরা সাদ থেকে তাফসীর শুনছি, ঠিক না ঠিক? জোরে বলেন। এইখান থেকে একটা লোক উঠেন না, বসেন। উঠছেন কেন? মাহফিল এখান থেকে উঠেন না, উঠেন না। একটা লোক উঠে, এই ছেলে, বাবা বসেন, বসেন। আমি যে আলোচনা করছি আলোচনা হবে, ঠিক না ঠিক? কথা বলেন। আমি যে আয়াত বলছি আয়াতের ওপরেই কথা বলছি, সূরা এবং আয়াতের ওপরেই আমার কথা, ঠিক না ঠিক? তাফসীরুল কোরআন মাহফিল, কি মাহফিল? জোরে কি মাহফিল? আমিয়া শোনো, তোমার নামাজ, তোমার হজ, তোমার রোজা, তোমার ইবাদত, তোমার সাদকা একটা কবুল হবে না যদি তুমি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে না থাকো। শুধু তাই না, যার নিয়ে কেমন করবে আল্লাহ সব বাতিল করে দেবে। সূরা মুহাম্মদে যাও, অসংখ্য আয়াত, একটি আয়াত শুনে দেয়, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। আল্লাহ বলেন এই লোকগুলোর মধ্যে যারা আল্লাহর আইনকে পছন্দ করে অপছন্দ করে, কারিহু মা আনজালাল্লাহ, ওরা অপছন্দ করে আল্লাহ যে আইনগুলো নাজিল করেছেন। আল্লাহ বলেন ফাআহবাতা আমালাহুম, আল্লাহ পাক তাদের সকল নেক আমলগুলো নষ্ট করে দেন, বাতিল করে দেন, বরবাদ করে দেন। তুমি আল্লাহর কোরআনের হক কথা সইতে পারো না, আল্লাহর আইনের কথা, জিহাদের কথা সইতে পারো না। আমার আল্লাহ কয় তোর নামাজ পড়া কাজে লাগবে না, বাতিল, তোর রোজা বাতিল, তোর হজ বাতিল, তোর যাকাত বাতিল, তোর ইবাদত বাতিল, তোর তাসবিহ তাহলিল বাতিল, তোর দান সাদকা বাতিল, তোর মাহফিল কমিটির সদস্য বানাইছে কেডা? তুই মাহফিল দিতে আসলি কেন? তুই আল্লাহর ঘরে যাবি কেন? আমার ভাইরা, কোরআন যা বলেছে সেই কথাগুলো তোমার কলেজে আছে সহ্য না পায়। আমি আয়াত নাম্বার দিয়ে দিই কথা হয়, তাও তোমার কলিজা জ্বলে। হ্যাঁ, তাহলে ওই কলিজারে আল্লাহ কন, আল্লাহ কয় এরা হলো আল্লাহর কাছে হলো নিকৃষ্ট জানোয়ার। ইন্না শাররাত দাওয়াব, শাররুন নিকৃষ্ট দাব্বুন দাব্বা, দাব্বা মানে কি জানেন? নিকৃষ্ট জন্তু। আবার আল্লাহ শাররুন কয়, হিংস্র নিকৃষ্ট জন্তু জানোয়ার। কে বলছে? সেগুলো কারা? সূরা আনফালের বাইশ নম্বরে দেখে নেন, নিকৃষ্ট হিংস্র জন্তু কুকুর, শুকুর, শিয়াল, বান্দর, হায়না, এই জাতীয় জন্তু জানোয়ার। কে কইছে? জোরে কর, কথাটা কার? আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ কার নিকৃষ্ট জন্তু জানোয়ার। আমার কথা বিবেক দিয়ে বিবেচনা করতে পারে না। কথা বলে ঠিক না ঠিক? আমি বলছিলাম না এখনো গ্রামগঞ্জে কিছু নীরব ঘাতক আছে, আছে না নাই? এইগুলো হলো নীরব ঘাতক। আর সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, ওদের বিবেক নাই, ওদের কলিজা নাই, ওদের দিল কলিজা নাই, এদের আমল সব বরবাদ। কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আমার ভাই বন্ধুরা শোনেন, আমি মনে করি এদেশের নীতি নির্ধারকরা এক হয়েছেন, বাংলাদেশের ডানপন্থী সব নেতৃবৃন্দ এক হয়েছেন একটি জায়গায়, সেটা হলো একটি জায়গায় সবাই এখন একমত। বাচ্চারা যেরকম নয় দফা থেকে এক দফা এসেছিল, আজকেও এখন এক দফা দরকার, সেটা হলো এই এই দেশে ছাত্র গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত।
ওই স্বৈরাচারের কোন কর্মী নেতাকে বাংলাদেশের বুকে ঘুরতে দেওয়া যায় না, একটা ঘুরতে দেওয়া যায় না। হাজার হাজার ছাত্রের বুকে গুলি চালিয়েছে, হাজার হাজার ছেলেগুলোকে হত্যা করেছে, হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে, জেলখানায় ঢুকিয়েছে। কথা বলে কোন লজ্জায়? আমার ভাই বন্ধুরা, পেয়ারা হাজিরিন, সুতরাং আগামী আন্দোলন হবে একটাই, অন্তর্বর্তী সরকার ওদের বিচার করে শাস্তি না দেওয়া পর্যন্ত নির্বাচন দরকার নাই। আগে স্বৈরাচার সাইজ করো, আগে খুনিদের বিচার চাই, আগে ঘাতকদের বিচার চাই, আগে দালালদের বিচার চাই, আগে শয়তানের দোসরদের বিচার চাই। ঠিক না ঠিক? দেখো জনগণ কারা কারা দু হাত তুলে দেখাও। আমার ভাইরা বলতেছিলাম কলকাতার কোর্টে মামলা হলো কোরআন ব্যান করার জন্য। মনে আছে কথাটা? আমি দুইটা প্রশ্নের মধ্যে যাব, তার আগে দুইটা এভিডেন্সের একটা ছিল কোরআন পলিটিক্যাল গাইড, রাজনৈতিক সংবিধান দর্শন। দুই নম্বর ছিল ওরা বলছে ওই মামলার বাদী যারা তারাই বলেছে এই কোরআন এমন একটা পুস্তক যেখানে বলা হয়েছে উকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদের যেখানে পাও কতল করো। জিহাদের ঘোষণা সাড়ে ছয়শো আয়াত, জিহাদের কিতাবের আয়াত আছে এখানে। যেই সাড়ে ছয়শো আয়াত জিহাদ এবং কিতাবের যুদ্ধকে উস্কানি দেয় কোরআন। ওদের দাবি ছিল কোরআনে সাড়ে ছয়শো জিহাদ কিতাবের আয়াত, এই জন্য কোরআন ব্যান করা লাগবে। খেয়াল করেন, ওরা বুঝলো অন্য ধর্মের লোক।